স্বৈরাচারী আওয়ামী_লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলি গণহত্যাকারী, দুর্নীতিগ্রস্ত, টাকা লুণ্ঠনকারী, টাকা পাচারকারী সংগঠন হিসেবে পরিণত হয়েছে। তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই ব্যাপারে আমরা বিগত আটই আগস্ট সর্বপ্রথম বাংলাদেশে এই দাবিটা করেছি। আমরা আবারও দাবি করছি, এই সন্ত্রাসী সংগঠনকে এবং সন্ত্রাসী সংগঠনের অঙ্গ সংগঠনগুলিকে বাংলাদেশে চিরদিনের জন্য তাদের রাজনীতি নিষিদ্ধ করা হোক। তারা রাষ্ট্রদ্রোহী, তারা বাংলাদেশের
যখন রাজনৈতিক সংগঠনকে যখন নিষিদ্ধ করা হয় তখন সে নতুন একটা মোড়কে আসে। আপনারা গত পনেরো বছর অনেক আন্দোলন সংগ্রাম করে আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দলকে ফ্যাসিস্ট রাজনৈতিক দল হিসেবে চিহ্নিত করতে পেরেছেন, চিহ্নিত হয়েছে জাতির কাছে। সে মুহূর্তে আপনারা যদি সেই দলটিকে আবার নিষিদ্ধ করেন তাহলে তারা তাদের গায়ের যে কাদা সেটা মোছার সুযোগ পাবে, সেই সুযোগ কি আপনারা দিবেন?
মোছার সুযোগ দেওয়া হবে না। কারণ আওয়ামী লীগের যারা সিনিয়র নেতারা আছে বা জুনিয়র নেতারা আছে, জাতি তাদের সবাইকে চিনে। তারা যদি ভিন্ন মোড়কেও আসে, সেটাকে কখনো যেন নিবন্ধন দেওয়া না হয় সেই ব্যবস্থা করতে হবে। এবং প্রত্যেকটা এখানে অনেকগুলি রাজনৈতিক দল প্রতি বছর বাজারে আসে, তাদের কাজ হলো টাকা, মানুষের কাছ থেকে টাকা নেওয়া, রাজনীতি করা না, চাঁদাবাজি করা। সুতরাং নির্বাচন কমিশনেরও কাজ হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ হবে, আইন মন্ত্রণালয়ের কাজ হবে। এখানে তিনটা মিনিস্ট্রি, দুইটা মিনিস্ট্রি এবং একটা সংস্থা একসাথে কাজ করতে হবে। পুরাতন মদ নতুন বোতল বোতলে আসলে কোনো লাভ হবে না। এটা হলো বলে old wine in a new bottle, পুরাতন মদ নতুন বোতলে। এটা যেন না হয়, লোকগুলি চিহ্নিত করতে হবে। যখন নিবন্ধন দেবে দেখতে হবে সে কোন দলে ছিল আগে, তার পূর্বপুরুষ কোন দলে ছিল। এটা যাচাই বাছাই করলেই এই সন্ত্রাসীরা ধরা পড়বে এবং তাদের নিবন্ধন দেওয়া হবে না। আমি একদিন সেনাবাহিনীতে ছিলাম, সেনাবাহিনী ছিল আমার জীবন ধারণের একমাত্র পন্থা। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী স্বৈরাচারী, গণহত্যাকারী, টাকা লুণ্ঠনকারী, দুর্নীতিবাজ সাবেক মন্ত্রী, এমপি বা নেতা যারা বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নিয়েছে বা লুকিয়ে আছে, তাদেরকে আয়নাঘরে রেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করতে হবে। কারণ তারাই আমাদের জন্য আয়নাঘর করেছিল। এখন তাদেরকে আয়নাঘর রেখে আয়নাঘর কীরকম লাগে শ্বশুরবাড়ি, এটা তাদের দেখা উচিত।
এবং আইএসপিআর এর মাধ্যমে সংবাদপত্রে খবরগুলি প্রকাশ করুন। তাদেরকে জামাই আদরে রাখার কোনো কারণ নেই। এতে আপনাদের ভাবমূর্তি উজ্জ্বল হবে না, বরং ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তাদেরকে ইমিডিয়েটলি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে হস্তান্তর করেন, এতে আপনাদের ভাবমূর্তি উজ্জ্বল হবে। বিগত দিনগুলিতে আপনাদের হারানো ভাবমূর্তি আপনারা অনেক উজ্জ্বল করেছেন, পুনরায় উজ্জ্বল করার ব্যবস্থা গ্রহণ করুন। এছাড়াও গুরুত্বপূর্ণ বিষয় আমি বলতে চাই আপনাদের মাধ্যমে, বাংলাদেশের কোনো নাগরিকের উচিত হবে না এই ধরনের জাতীয় শত্রুকে আশ্রয় দেওয়া। কোনো বাসায় এই ধরনের জাতীয় শত্রু পাওয়া গেলে আশ্রয়দাতাগণের বিরুদ্ধে অনুরূপ ব্যবস্থা নিতে হবে। এদের যারা লুণ্ঠনকারী, গণহত্যাকারী, তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেবেন, যে আশ্রয় দেবে তার বিরুদ্ধেও অনুরূপ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আশা করি এই জাতীয় শত্রুদের সকলে ধরিয়ে দেবেন।